দেশের সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। ঘোষণা দেওয়া হয় শিক্ষা মন্ত্রণালয় থেকে। মঙ্গলবার ঘোষণার পর নিজেদের অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা।
দীর্ঘ দশ দিনের আন্দোলনের পর অশ্রুজ্জলে ভাসলেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। নফল নামাজ আদায় করে দুই হাত তুলে লুটিয়ে পড়েন মোনাজাতে। এর আগে মঙ্গলবার দুপুর দুইটার মধ্যে দাবি বাস্তবায়নের আলটিমেটাম দেয় আন্দোলনরত শিক্ষকরা। পরে মন্ত্রণালয়ে শিক্ষক প্রতিনিধিদের সাথে বৈঠকে শেষে আসে সুখবর।
বাংলাদেশের সকল ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। একত্রিশে জানুয়ারির মধ্যে আমরা সেটা দাখিল করার জন্য বলেছি এবং মার্চ মাসের মধ্যে আমরা এটা চালু করব। সেখানে রেজিস্ট্রেশন স্থগিতের আদেশ প্রত্যাহার হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
দাবি পূরণের আশ্বাসে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন শিক্ষকরা।
আমাদের সামনে আমাদের সকল দাবি দেওয়া পূরণ করে নিয়েছেন। পঁচিশ সালের ভিতরে আমাদের স্বতন্ত্র মাদ্রাসাকে জাতীয়করণের সকল পর্দা নিয়ে আসবেন, এই ঘোষণা করেছেন আমাদের।
সরকারের এই ঘোষণায় নিজেদের অসহায়ত্ব লাঘব হবে, সম্মানের সাথে বাঁচতে পারবেন এমন প্রত্যাশা ইবতেদায়ী শিক্ষকদের।
মেরাজের এই উসিলা দিয়া আজকে আমাদের এই সব কিছু আল্লাহ পাক কবুল করে নেছে।
আমরা এই ঘোষণা শুনে আসক্তি হয়েছি এবং আমাদের আত্মা একটু শান্তি পেয়েছি।
এই বর্তমান সরকারের আমলে আমরা জাতীয়করণ ঘোষণা পাইছি, এই জন্য এই সরকারকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
হ্যাঁ, বাড়ি যাচ্ছি, বাড়ি থেকে এখন ছেলে মেয়েদের সঙ্গে সুখ মানে ভালোভাবে যাতে থাকতে পারি।
তবে চলতি বছরের জুনের মধ্যে এসব দাবি পূরণের সিদ্ধান্ত চূড়ান্ত না হলে জুলাই থেকে আবারও কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারিও দিয়েছেন আন্দোলনকারী শিক্ষকরা। Sultana Swarna, D B C news, Dhaka.